প্যাকেট চলতেছে। খাওয়ানোর মালিক তো আল্লাহ। আজকে চিন্তা করছিলাম 15-20টা প্যাকেট কইরা গরিব মানুষদের খাওয়াবো। এই প্যাকেট চলতেছে। শুধু ডিম, মানে এটাকে এই ডিম পোলাও বলবে আর কি। শুধু ডিম, শসা, লেবু আর হইলো পোলাও।
আমি আবারও খাওয়াই।
আগে দিয়া লই।
এক দিলি বুড়া মানুষ তো।
আগে এক একটা দে।
ওই যে একজন বইছে বাবা,
ওই বইয়ের দেওয়া আছে। তুমি যাবা আর একটা দেবে, ওই দিয়ে তো খায়।
আমি দিয়াই
নেন।
ওই মুরগি কাকা নেন।
কাকা, হেন একটু দিয়া লই, আমার বেশি নাই তো, একটাই নেন না। আমার কাছে আর আছেই কয়টা। আরেকটা কে দিতে গেলেন? ওই
আর একটা দেন,
আমার একটা বাবা।
ওই হ্যাঁ একটা দাও।
ভাই,
আমি এই একটা পাইছেন, আবার আওলে তুই আবার একটা পাচ্ছেন, কি মাথা লাগো খাচ্ছে পানি।
একজন একটা করে নিলে এটা দিতে ভালো।
এটাই।